আজ আমি আপনাদেরকে সকলকে বলবো, একটি শক্তিশালী নাম, আল্লাহ তাআলার একটি শক্তিশালী নাম যদি 10 বার পড়েন তো আল্লাহ আপনার জীবনে কখনোই টাকা পয়সার অভাব হবে না, কখনোই আপনার কোনো অভাব আসবে না। তো এই আমলটি খুব পরীক্ষিত আমল, এই আমলটি পরীক্ষিত হয়েছে, এই আমলটি পরীক্ষিত হয়েছে, এই আমলটি বহুবার পরীক্ষিত। আপনার জীবনে যত কঠিন আশাই থাকুক না কেন তার সাথে সাথে পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ এই পর্যন্ত যতজন এই আমলটি করেছে সকলেই ফলাফল পেয়েছে। আপনি যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছেন না, তো এই আমল দ্বারা আপনি পথ খুঁজে পাবেন। আপনার যত কোটি টাকা ঋণ থাকুক না কেন তার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে তা দেওয়ার ব্যবস্থা করে দেবেন। তাই বলছি, না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সকলের কাছে আবার অনুরোধ রইল, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে যদি আপনার সংসারে অভাব অনটন লেগে থাকে, আপনার সংসারে সুখ শান্তি নেই, আপনার শুধু অভাব আর অভাব, সমাজে আপনি ভালো করে চলতে পারছেন না টাকা পয়সার কারণে, আপনি ঋণগ্রস্ত হয়ে রয়েছেন, এই ঋণের বোঝার কারণে আপনি মানুষের সামনে যেতে পারছেন না, মানুষের সাথে ভালো করে কথা বলতে পারছেন না, রাত্রে ঠিকভাবে আপনি ঘুমাতেও পারছেন না এই ঋণের চাপের কারণে। আজকে বলছি, আজকের এই আমলটি আপনারা বৃহস্পতিবার অথবা শুক্রবার যে কোনো সময় দিনে বা রাত্রে আপনারা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। শুধু তাই নয়, আপনি যদি জীবনের কঠিন থেকে কঠিনতম বিপদে পড়ে যান, যে বিপদ আপদকে উদ্ধার করার জন্য আপনি কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আপনি কোনোভাবে সেই বিপদ আপদ থেকে বের হতে পারছেন না, আর যে জানি যে আমাদের সমাজে এমন কোনো ভাই আছে মিথ্যা মামলা ফেসে যায়, মিথ্যা কাজে তারা ফেসে যায়, এমন সকল বিপদ আপদ, যে বিপদ আপদ দুনিয়ার কোনো শক্তি থেকে উদ্ধার করতে পারছে না, এমন কোনো বিপদ আপদ যদি সে পড়ে যায় এবং যদি সে সত্য থাকে, সে যদি আজকের আমলগুলো করে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তাকে পথ দেখাবেন ইনশাআল্লাহ। এবং আপনার ঘরে কখনোই অভাব অনটন আসবে না। আপনার জীবনে যতই দোয়া সব আল্লাহ কবুল করে নেবেন। আপনি যদি কাউকে পছন্দ করেন, হালালভাবে বিয়ে করতে চান, আপনি আজকের এই আমলটি করে, আপনি এই আমলটি করে সাথে রাখবেন ইনশাআল্লাহ। আপনি যাকে পছন্দ করবেন, বিয়ে প্রস্তাব দেবেন, তার সাথে আপনার বিয়ে হবে ইনশাআল্লাহ।
তারা আপনার বিয়ের প্রস্তাব কবুল করবে আল্লাহ তাআলা যদি আপনার কপালে এমনটি লেখা থাকে। নিয়ম মেনে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের দোয়া অপূর্ণতা রাখে না। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, টাকা পয়সা ধন দৌলত, নিয়ম মেনে আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে এবং সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি জেনে আমল করে, আল্লাহ তাআলা তার চাওয়াকে অপূর্ণতা রাখেন না। আর যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করতে পারে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। আর আল্লাহ যার জন্য যথেষ্ট হয়ে যায়, তার কি দুনিয়াতে আর কি কোনো কিছুর প্রয়োজন আছে? তার কি আর দুনিয়াতে কোনো কিছু লাগবে? ধরুন আপনি বাংলাদেশে থাকেন বা ইন্ডিয়াতে থাকেন, আপনি যদি দেখেন বাংলাদেশের সরকার বা ইন্ডিয়ার সরকার আপনার জন্য যথেষ্ট হয়ে যায়, আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনি সকল কিছু দেখভাল করবেন, তাহলে আপনার তো কোনো প্রকার চিন্তা হওয়ার কথা নয়। আর যিনি বাদশার বাদশা, সমস্ত দুনিয়ার বাদশা, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার জন্য যথেষ্ট হয়ে যান, আপনার এত চিন্তা কিসের? আপনার যা লাগবে তাই পাবেন। আল্লাহ রাব্বুল যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট হয়ে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে বা আল্লাহ তাআলাকে ভরসা করে, আল্লাহ তাআলা তার পাখির নেক রিজিক দান করবেন। পাখি সকালবেলা যেমন ক্ষুধার্ত অবস্থায় বের হয়ে যায় এবং উদর ভর্তি করে ফিরে আসে। মুসনাদে আহমদ অধ্যায় নম্বর 1 হাদিস নম্বর 30, তিরমিজি শরীফের হাদিস 2334 নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, আরেকটি হাদিসে আপনাদের স্পষ্টভাবে মনে রাখতে পারেন যে হাদিসে বলা হয়েছে, তিরমিজি শরীফের হাদিসে 2100। তো যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, দোয়ার শক্তি এতটাই যে বান্দা তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। একটি কথা আপনারা সব সময় মাথায় রাখবেন, আপনারা সব সময় মনে রাখবেন, যা হচ্ছে আল্লাহ তাআলা যদি আপনার কপালে কোটি কোটি টাকা লিখে রাখেন, তা আপনার জীবনে আপনি 100 কোটি টাকা কামাবেন। রিজিক হলো আল্লাহর কাছে পরীক্ষা স্বরূপ। তা আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো আহার, কখনোই তোমাদের জানমাল ও ফল ফসলাদি ক্ষতি সন্তান হারের মাধ্যমে। এমন পরিস্থিতিতে তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। তো এটা এক হাদিস থেকে পাওয়া গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহণে উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না, যদি তা অর্জনে বিলম্ব হোক না কেন।
তো এটাও এক হাদিস থেকে পাওয়া গেছে। তো কখনোই হাদিস হবে না। আল্লাহ রব্বুল আলামিন হয়তো আপনাকে খারাপ সময় দিয়ে, অভাব অনটন দিয়ে আপনাকে পরীক্ষা করছেন। পরীক্ষা ছাড়া কোনো ব্যক্তি দুনিয়াতে থাকবে না। সকলকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করবেন। আপনি জীবনে যতগুলো দোয়া করেছেন নিয়ম মেনে, আল্লাহ রব্বুল আলামিন আপনার সব দোয়াই কবুল করে নিয়েছে। কোনো দোয়াই বৃথা যাবে না। একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরতে হবে। আপনার খারাপ সময় হয়তো আপনার জন্য ভালো কিছু রয়েছে, আল্লাহ তাআলা আপনার জন্য ভালো কিছু রেখেছেন। ধৈর্য ধরেন, আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চান। যদি আপনার মধ্যে এই শর্তগুলো না পাওয়া যায়, যেমন যে ব্যক্তি হারাম খাওয়া খায় তার দোয়া কবুল করা হয় না, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া, আপনি যদি চান যে আপনার দোয়া দ্রুত কবুল করা হোক, আপনার দোয়া সহজে কবুল হয়ে যাক, তাহলে আপনি পিতামাতার সাথে ভালো ব্যবহার, সৎ ব্যবহার করবেন। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ছিন্নিত করার দোয়া করেন, দোয়াতে বলেন, হে আল্লাহ, আমি অমুককে পছন্দ করি না, আমি তার সাথে সম্পর্ক রাখতে চাই না, তাকে আমি পছন্দ করি না, তো এমন কথাবার্তা বললে তার দোয়া কবুল করা হবে না, কখনোই হবে না। সর্বশেষ হচ্ছে তাড়াহুড়া করা। এটা আমরা অনেকেই জানি যে তাড়াহুড়া করে ফেলি। এই তাড়াহুড়া কখনোই করবেন না। যদি তাড়াহুড়া করেন তাহলে আপনার দোয়া কবুল করা হবে না। ধৈর্য ধরেন, যদি শর্তগুলো না থেকে থাকে আপনার দোয়া কবুল হবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার আমলটিকে কিভাবে করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে। এটি অনেকেই বলে যে আল্লাহ কি এত কিছু দান করবেন, আল্লাহ কি এত কিছু দেবেন, এটা অনেকেই বলতে থাকেন, তারা বিশ্বাস করতে চান না। আপনাদেরকে বলতে চাই, সূরা নূর আর আয়াত নম্বর 12 যাচাই করে দেখবেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে, ভরসা করে, আল্লাহ তাআলার কাছে শরীফে আছে তওবা করে, আল্লাহ তাআলা তার ধন সম্পদ সন্তান সন্তুষ্টি বাড়িয়ে দেন। আর যদি আপনি নিজে থেকে নিজে কনফার্ম হতে পারেন আপনার দোয়া আল্লাহ কবুল করেছেন, আপনি যা চাইছেন তা পাবেন। আল্লাহ আপনার দোয়া শুনছে, আপনার কথা শুনছে, আপনার কসম খেয়ে বলছে প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। একটি হাদিসে আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমনই আচরণ করে থাকেন। অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাস কায়েম রাখতে হবে। কান্নাকাটি করে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে সঠিক নিয়মে চাইতে হবে। দোয়া দ্বারা দ্রুত ফলাফল পাওয়ার জন্য আপনার অবশ্যই ইস্তেগফার করতে হবে। ইস্তেগফারের বহু ফজিলত রয়েছে। আপনি 100 বার ইস্তেগফার করবেন। যে ব্যক্তি ইস্তেগফার করেন আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির বিপদ আপদ, অভাব অনটন, রিজিকের সংকট সব কিছু দূর করে দেন। সুবহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি জীবনে যদি কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সে কোনো পথ খুঁজে পাচ্ছে না, সে কোনোভাবে সেই বিপদ আপদ থেকে বের হতে পারছে না, এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করার পথ দেখিয়ে দেবেন। সুবহান আল্লাহ। আর তাকে এমন জায়গা থেকে এমন জায়গা থেকে রিজিক দান করবে যা সে কোনোদিনও চিন্তাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। অবশ্যই আপনারা 100 বার ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আপনারা ধৈর্য ধরে করবেন, আপনাদেরকে ভালোভাবে করতে হবে। তারপর আপনারা পড়ে নেবেন দরুদ শরীফ, কারণ দরুদ বিন দোয়া কখনোই কবুল করা হয় না। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাম আলাইহি ওয়াসাল্লাম উপরে যদি দরুদ না পড়া হয় তাহলে তার দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। দরুদ শরীফ পড়ে নেবেন, 3বার দরুদ শরীফ পড়ে নেবেন। তো আপনারা শুনুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদে ওয়া আলা আলি মুহাম্মাদে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুন মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদে কামা আলা মুহাম্মাদে কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুন মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন, যারা ঋণগ্রস্ত অবস্থায় আছেন, ঋণ দিতে অপারগ হয়ে গেছেন, কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনার কোটি টাকা ঋণ থাকলে এই দোয়া 7 বার পড়বেন, আপনার রব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি নিহালিকা ওয়াল হারামিকা ওয়াল আগনিমিল বিফাতলিকা আমার ওয়াগ। আর তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নামটি 10 বার পড়ে নেবেন। প্রিয় বন্ধুরা, তো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকলেন এবং পাশে থাকবেন। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হলো ইয়া মজিবু। এই নামটি যে ব্যক্তি পড়বে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে যা দোয়া করবে তা কবুল করা হবে। সে লিখে সাথে রাখলে, সে যদি কাউকে পছন্দ করে, তার দুনিয়াবি যে সমস্ত কাজ থাকে সেই দুনিয়াবি কাজ সমস্ত সব কিছু পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই বলে আমি আমার এখানে ভিডিও শেষ করছি। আল্লাহুম্মা আমিন।